আজকের একটি অন্যরকম গল্প শোনাব, অনুগল্প চেতনা। লিখেছেন কবি মঞ্জুবালা। আমি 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 তোমাকে বিয়ে করতে পারবো না সূর্য, আমি আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে সুখী হও, সুখী হও। কেন কেন এমন কথা বলছো চন্দ্রিমা? কারণ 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 আমি যে ধর্ষিতা, আমি যে ধর্ষিতা। তাতে কি, আমি তো তোমাকে ভালোবাসি চন্দ্রিমা, আমি তো তোমাকে ভালোবাসি চন্দ্রিমা। জানি জানি সূর্য, তাই তো তাই তো তোমাকে ঠকাতে পারবো না, তোমাকে ঠকাতে পারবো না, পারবো না। আমার এই অপবিত্র দেহ, এই অপবিত্র দেহ নিয়ে তোমার কাছে যেতে, তোমার কাছে যেতে। কি বলছো এসব বোকার মতো? তুমি কেন অপবিত্র হতে যাবে? হ্যাঁ, তুমি তুমি কেন অপবিত্র হতে যাবে? তুমি তো কোনো অন্যায় করোনি, দোষ তো করেছে ওরা, যারা তোমাকে অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে। ওদের ওদের অপরাধের দায় তুমি তুমি কেন নেবে? না, সমাজ সমাজ আমাকে মেনে নেবে না সূর্য, সমাজ আমাকে মেনে নেবে না। ওরা ওরা আমাকে ঘৃণা করে, তার সাথে তোমাকেও ঘৃণা করবে। যে নির্বোধ সমাজ তোমাকে ঘৃণা করবে, সেই অপদার্থ সমাজকে আমি আমি মানি না চন্দ্রিমা। যে নির্বোধ সমাজ তোমাকে ঘৃণা করবে, সেই সেই অপদার্থ সমাজকে আমি আমি মানি না, আমি মানি না, আমি মানি না।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে একটু আপনাদের মতামত দিয়ে যাবেন। ধন্যবাদ।